নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালবেলায় মিষ্টি ভীষণ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আমি তো ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি উঠে পড়বে। আর মিষ্টি যদি তাড়াতাড়ি উঠে পড়ে তাহলে সমস্ত কাজও কিন্তু তাড়াতাড়ি হতে থাকে। সকালে ব্রাশ সেরে নেওয়ার পর তারপর একটুখানি ফেস ওয়াশ করে নিলাম, আর এখন চলে এলাম বারান্দায়। বারান্দায় ভীষণ ভালো লাগে, কারণ কি সকালের ওয়েদারটা এখন এত সুন্দর থাকে, হালকা একটা মিষ্টি ঠান্ডা থাকে আর তার সঙ্গে একটু কোকিলের আওয়াজ থাকে। তো এখানে আমি ভয়েসটা অফ করে দিয়েছিলাম, পরে দেখলাম যে ভয়েসটা মিউট হয়ে গেছে, নাহলে আপনাদেরকে একটুখানি শোনাতাম যে আমাদের এখানে কত সুন্দর কোকিল ডাকে। তো যাই হোক, তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি গরম জল, আর তার মধ্যে দেবো হচ্ছে মধু আর লেবু। এটা প্রত্যেক দিন সকালে এখন কন্টিনিউ করছি। তারপরে চিয়া সিড তো রয়েছে, তারপর ব্রেকফাস্ট এবং সারাদিনের ডায়েট পড়েই রয়েছে। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক এবং ব্লগটাও এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। তো আমি সকালবেলায় গরম জলে লেবু দিয়ে আর মধু দিয়ে খেলাম, আর হাজব্যান্ড খেলো হচ্ছে গ্রিন টি। তারপর কিছুক্ষণ পরে মিষ্টিকে ব্রেকফাস্ট করানোর পরে আমরা ব্রেকফাস্ট করে নেব। তো মিষ্টির ব্রেকফাস্টে আজকে রয়েছে ওটস আর তার সাথে অ্যাপেল। মিষ্টি আজকে সকালে খাওয়ার সময় প্রথম দিকে খুব দুষ্টুমি করছিল, তারপর একটু ঠিক হয়ে গেছে। আর প্রথমের দুষ্টুমির ফল দেখতেই পাচ্ছেন, সারা জামায় খাবার ভর্তি হয়ে গেছে। তো মিষ্টিকে আমি তাই ভাবছি কখন খাওয়া কমপ্লিট করিয়ে তারপর জামাটা চেঞ্জ করে নেব। এখন একটু একটু গরম পড়ে যাচ্ছে, তাই নাহলে শীতকাল হলে এগুলো খুবই অসুবিধা হয়, জামা ভিজে গেলে ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে। টাইটেলে যেমনটা ঠিক দেওয়া রয়েছে ঠিক সেই রকম নিয়মেই এগোবে ভিডিওটা, সেরকম কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর তার সঙ্গে অবশ্যই শেয়ার করব মিষ্টির জন্য যে আমি Homemade cerelac তৈরি করি। অনেক দিন আগে হয়তো আপনাদের সঙ্গে একবার শেয়ার করেছিলাম কি না জানি না, তবে রিসেন্টলি যেহেতু বানাচ্ছি ভাবলাম যে আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করে দেওয়া যাক। তো এখানে আমি 3 রকমের ডাল নেব। নিয়েছি হচ্ছে মুসুর ডাল, তারপর ছোলার ডাল, আর নেব হচ্ছে মুগ ডাল। আবার তরকার ডাল, রাজমা, আরও যে বিভিন্ন ধরনের ডাল হয় সেগুলো অ্যাড করা যেতে পারে, তবে খুব বেশি হাই প্রোটিন বাচ্চাদের না দেওয়াই ভালো একেবারে। তো একটু লাইট রাখাটাই ঠিক আছে। তো সেজন্য আমি 3 রকম ডাল নিলাম, মুগ, মুসুর আর ছোলার ডাল। আর তার সঙ্গে নিয়েছি সামান্য পরিমাণে চাল। চালের পরিমাণটা আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর নিয়ে নিচ্ছি আমি আখরোট বাদাম আর আমন্ড বাদাম। চাইলে আপনারা এর মধ্যে চীনা বাদাম বা যে আমরা নর্মাল বাদাম যে খাই না সেগুলোও অ্যাড করতে পারেন। তো আমি সাধারণত অ্যাড করছি না।
তো এখানে আমি সমস্ত যে ডাল, চাল আর বাদামটা ছিল ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি। তারপর এটা আমি একটা থালার মধ্যে করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে থালাতে নিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম শুকনো হওয়ার জন্য। চাইলে আপনারা একটু রোদেও শুকিয়ে নিতে পারেন, তবে না শুকালেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে তো আমরা ড্রাই রোস্ট করেই নেব। তবে মিষ্টির জন্য বাড়িতে আমি এই যে cerelac-টা বানাই না, এটা আমি সবসময় চেষ্টা করি মিষ্টিকে 7 দিনের মধ্যে দিয়ে দেওয়ার জন্য, কারণ চাল আর ডালটা তো ধোয়া রয়েছে, খুব বেশি দিন রাখাটা ঠিক হবে না। তো সেজন্য আমি এটা 7 দিনের মধ্যে মিষ্টিকে দিয়ে দিই। তো এখানে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো ভালোভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি, অবশ্যই ফ্লেমটা লোতে রেখে 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে এটা খুব বেশি পুড়ে না যায়, আবার একটু ক্রিস্পিও হয়ে যায়, একদম মুচমুচে হয়ে যাবে, এরকম করে আমরা ড্রাই রোস্ট করে নেব। সকালে ওই যে মিষ্টির ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই অবধি ভ্লগ কন্টিনিউ করা ছিল, তারপর আর সকালে ভ্লগ করা হয়নি। তারপরে আবার সন্ধ্যা থেকে শুরু করেছিলাম। এই সমস্ত কিছু আজকে আমি সন্ধ্যা থেকেই করছি। তো সেজন্য ভাবলাম মিষ্টির cerelac-টা ওদিকে ড্রাই রোস্ট হতে হতে আমি এখানে কয়েকটা কাজ সেরে রাখি, যেরকম স্প্রাউটসের জন্য ছোলা ভিজিয়ে রাখলাম, আর নেক্সট দিনের জন্য মিষ্টির জন্য আমন্ড আর আখরোট বাদাম ভিজিয়ে রাখলাম। তো এরপর এটা ঠান্ডা হওয়ার জন্য আমি থালাতে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর আমি ওটা মিক্সার জারে নিয়ে গুঁড়ো করব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি যে বাদাম আমরা খেয়ে থাকি, সেই বাদাম দিয়ে আমি মিষ্টির জন্য পিনাট বাটার তৈরি করব ঠিক করেছি। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে যে মিষ্টিকে আপেলের সাথে পিনাট বাটারটা দেব। তো বাজার থেকে কেনা বা মার্কেট থেকে কেনা পিনাট বাটারের মধ্যে কত পরিমাণ প্রিজারভেটিভ দেওয়া থাকে না থাকে, তো সেজন্য বাড়িতে বানানোটাই বেটার হবে। আমি অনলাইনে দেখলাম কয়েকটা রেসিপি, খুবই ইজি দেখলাম, জানি না কতটা সাকসেসফুল হবে। তবে আজকে বাদামটা ড্রাই রোস্ট করে রাখছি, আজকে আর বানাবো না। নেক্সট দিন যদি বানাতে পারি, যদি সাকসেসফুলি বানাতে পারি, তাহলে ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে মিষ্টির জন্য ওটস আমি আগের দিন ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা কিছুটা পরিমাণ গুঁড়ো করেছিলাম, কিছুটা এমনি রাখা ছিল। আর সেই যে এমনি রাখা ছিল যেটা, সেটাই আজকে গুঁড়ো করে নিয়ে আবারও স্টোর করে রাখলাম। আর এদিকে বাদামটা ড্রাই রোস্ট হতে হতে বাকি যে আমি cerelac-টা তৈরি করেছি সেটা আমি গুঁড়ো করে নিচ্ছি। বাজারে কিনতে পাওয়া যে সমস্ত cerelac-গুলো রয়েছে না, নেসলের ফ্লেভার দেওয়া যে cerelac-গুলো রয়েছে, তার থেকে কিন্তু কোনো অংশে কম নয় এই cerelac। আপনারা বাড়িতে ডেফিনেটলি বাচ্চাদের ক্ষেত্রে ট্রাই করতে পারেন এবং বাচ্চারাও কিন্তু খুব ভালোই খাবে। যদিও বাজারে কেনা cerelac-এর মধ্যে অনেক ধরনের ফ্লেভার দেওয়া থাকে, সুগার দেওয়া থাকে, আপনারা নিজেরা একবার টেস্ট করে দেখবেন তার মধ্যে চিনি অ্যাডেড থাকে, হালকা একটু মিষ্টি থাকে, ওখানে তো লেখাই থাকে সুগার অ্যাডেড থাকে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু কোনো রকম সুগার অ্যাডেড নেই, বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। এবং যেহেতু আমরা মায়েরা এটা বাচ্চাদের জন্য নিজের হাতে বাড়িতে তৈরি করছি, এর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ নেই এবং আমরা নিশ্চিন্তে বাচ্চাদেরকে দিতে পারি। তবে cerelac-এর এই ব্যবহারটা আমি আর আজকের ব্লগে শেয়ার করলাম না, কারণ অলরেডি আমি রাত্রেবেলা বানাচ্ছি, নেক্সট দিন ভ্লগ শেয়ার করার রয়েছে। তো আবার যে নেক্সট ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব তার মধ্যে ডেফিনেটলি মিষ্টিকে cerelac-টা বানিয়ে খাওয়ানোটা দেখাবো। তো এই যে এখানে বানানো কমপ্লিট। আর খুব বেশি পরিমাণে আমি বানাই না, যেহেতু আমি আগেই বললাম অল্প দিনের মধ্যেই মিষ্টিকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো মিষ্টির জন্য আমি ক্যাবিনেটের এই পোর্শনটা ঠিক করে রেখেছি। অনেক রকম খাবার নিজের হাতে বানিয়ে আমি মিষ্টির জন্য স্টোর করে রাখি। এখন তো মিষ্টি অনেক ছোট আছে, তাই একটু বড় হলে আরও কত ধরনের খাবার রয়েছে, তাই না? ড্রাই ফ্রুটস লাড্ডু থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের খাবার, যেরকম ইউটিউবে দেখে থাকি অনেক মায়েরাই তাদের বাচ্চাদেরকে বানিয়ে দিয়ে থাকে। বাইরে কেনা খাবারের থেকে এগুলো অনেক বেশি প্রেফারেবল। তো সেগুলোও বানানোর খুব ইচ্ছা করে মিষ্টির জন্য, কিন্তু এখন তো মিষ্টি অনেকটাই ছোট। তো যাই হোক, এখানে মিষ্টির জন্য গরম জল আমি রেডি করে রাখলাম। হ্যাঁ, রোদে গরম জল দিচ্ছি এই ভিডিওটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণ হচ্ছে আপনারা অনেকেই আগের দিন কমেন্ট সেকশনে বলেছিলেন যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে, আমি মিষ্টির ক্ষেত্রে কীভাবে প্রিকশন নিই। তো মিষ্টিকেও আমি অবশ্যই এখন যে রোদের গরম জলটা রয়েছে সেই গরম জলেই স্নান করাই, কারণ রোদটা এখন একটু কড়া রয়েছে, সেই রোদে দিলে কিন্তু জলটা দেখবেন খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। আর প্রত্যেক দিন রাতেই মিষ্টিকে আমি পায়ের তলায় একটু হালকা সর্ষের তেল মালিশ করে দিই, তাতেও ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে না। আর তার সাথে বডি লোশন তো অবশ্যই থাকে। শীতকাল যখন ছিল ততদিন আমি মিষ্টিকে বডি লোশন ব্যবহার করাইনি, তার কারণ হচ্ছে এমনি ঠান্ডা লোশন আর তার মধ্যে সোয়েটার খুলিয়ে আবার লোশন মাখানো খুবই একটা বিরক্তিকর ব্যাপার ওদের জন্য হবে। আর এখন তো বেশ গরম পড়ে যাচ্ছে, তো সেজন্য প্রত্যেক দিন রাতেই আবার মিষ্টিকে ফুল বডিতে আমি বডি লোশন মাখিয়ে দিই, তাতে কি হয় মিষ্টি অনেকটা রিল্যাক্স হয়ে যায়, একটা ম্যাসাজ হয়ে যায় এবং ওদের ঘুমটাও কিন্তু অনেক ভালো হয়। 10 মান্থস কমপ্লিট করে মিষ্টি 11 মান্থসে পড়েছে। শেষের দিকে হলেও কিন্তু মিষ্টি একটু একটু করে হামাগুড়ি দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার সঙ্গে দাঁড়ানো, মানে উইথ সাপোর্টের সঙ্গে দাঁড়ানো শুরু হয়ে গেছে। তো মিষ্টিকেই হামাগুড়ি দেওয়ানোর জন্য কয়েকটা স্টেপ আমি স্টেপ বাই স্টেপ ফলো করেছি এবং সেটা ফলো করার জন্যে আজকে মিষ্টি সাকসেসফুলি হামাগুড়ি দিতে পারছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখানে মিষ্টিকে রাতের জন্য একদম তৈরি করিয়ে দিয়েছি। আরও একটা কথা যেটা বলবো, মিষ্টিকে আমি রাত্রেবেলায় সবসময় হালকা পাতলা জামা পরাই, খেয়াল রাখি যাতে ও খুব বেশি ঘেমে না যায়। বাচ্চাদের ঘেমে গিয়েও কিন্তু অনেক সময় ঠান্ডা লেগে গিয়ে থাকে। আর অবশ্যই এখন যেরকম ওয়েদার হচ্ছে, রাত্রেবেলা একটু হালকা করে ফ্যানটা চালানোর দরকার পড়ছে। তো এই যে মিষ্টি ঘুমিয়ে পড়েছে, আর ও ঘুমিয়ে পড়ার পরে আমি একটা খুবই পাতলা ধরনের চাদর আমি ওর গায়ে ঢাকা দিয়ে দিই। জানি একটু পরেই ও ফেলে দেবে, কিন্তু রাত্রে যতবার আমার ঘুম ভাঙে আমি চেষ্টা করি ওকে আবারও চাদর দিয়ে ঢেকে দেওয়ার জন্য। তো এই যে রাত্রেবেলা মিষ্টি ঘুমিয়ে পড়ার পরে তারপর আমি একটা পার্সেল খুলতে এসেছি এখন।
তো এইটা আজকেই এলো। এটা হচ্ছে একটা টিভি ইউনিট রয়েছে, খুব ভালো লেগেছিলো দেখে আমার অনলাইনে। তো নতুন ফ্ল্যাটের জন্য আমি এই টিভি ইউনিটটা অর্ডার করেছি। তো আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। খুব ছোট ছোট কয়েকটা পার্ট রয়েছে, আর এটা লাগানোর পরে তারপরেই বোঝা যাবে যে কীরকম হবে এক্স্যাক্টলি। কিন্তু কয়েকজন লাগিয়েছে, তার ভিডিও শেয়ার করেছে, ফটো শেয়ার করেছে, তো সেটা দেখে খুবই ভালো লাগলো, সেজন্য আমি এটা অর্ডার করে দিলাম। তো ভাবলাম যে কাঠের যে কাজ রয়েছে সেখানে অর্ডার করার থেকে বেটার হয় কি আমরা এটা অনলাইনে কিনে নিই। তো সেজন্য এটা অনলাইনে কিনলাম। ছোট ছোট কয়েকটা পার্টে দেওয়া রয়েছে, তো এটা লাগানোর পরে কতটা সুন্দর লাগবে বোঝা যাবে। এখানে শুধু টিভি ইউনিট নয়, ছোটো ছোটো কয়েকটা শোপিসও এর মধ্যে রাখা যাবে, প্লাস টিভির সঙ্গে যে সেট টপ বক্স থাকে এবং রিমোট থাকে সেগুলো রাখারও কিছু স্পেস দেওয়া রয়েছে।
ভিডিওটা শেষ করার আগে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে আরো একবার ক্যামেরাটা অন করলাম। তো আগের দিন আমার কমেন্ট সেকশনে বেশিরভাগ যে কমেন্টটা এসেছিল সেটা হচ্ছে বাচ্চাদের খুব ঠান্ডা লেগে যাচ্ছে এবং আমি মিষ্টির ক্ষেত্রে কিভাবে প্রিকশন নিই। একটা কমেন্ট দেখে খুবই মনে লাগলো, সেটা হচ্ছে যে আপনি লিখেছেন যে 7 দিন আগে বাচ্চাকে হসপিটাল থেকে নিয়ে এসেছেন, তার নিউমোনিয়া হয়ে গিয়েছিল। তো এই সমস্ত কথাগুলো শুনলে সত্যি মায়েদের খুব ভয় লাগে এবং যে সমস্ত বাচ্চাদের হয় তাদের মায়েদের যে কি অবস্থা হয় তার একটা আভাস আমি সত্যি পাচ্ছি। তার কারণ হচ্ছে কয়েকদিন আগে মিষ্টির একটু ঠান্ডা লেগে গিয়েছিল। তবে এই পুরো শীতকালটা জুড়ে ঠান্ডা আসা থেকে এবং ঠান্ডা যাওয়া অবধি যে সময়টা আর কি চলে বাচ্চাদের এবং বড়দের সবাইরই খুব ঠান্ডা লেগে যায়। কিন্তু আমি সত্যি মিষ্টিকে অনেক বেশি সাবধানে রাখার চেষ্টা করি, তাও মিষ্টির ঠান্ডা লেগে গিয়েছিল। তবে সেটা কিন্তু একবারের জন্যই, বাকি সময়টা মিষ্টিকে প্রোটেক্ট করতে পেরেছি এখনো অবধি। তো যে যে কারণের জন্য প্রোটেক্ট করতে পেরেছি তার কিছুটা তো আগেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরো কয়েকটা যে কারণ রয়েছে সেগুলো একটু বলতে চাইবো, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। আপনারা হয়তো অনেকেই একমত হবেন বা অনেকেই এটা জানেন। তো সেটা হচ্ছে যে এভরিডে যে স্নানের আগে অয়েল ম্যাসাজটা দরকার পড়ে, তো সেটা খুব ভালোভাবে আমি করাই মিষ্টিকে, যেরকম অন্তত মিনিমাম 20 মিনিট, মিনিমাম 20 মিনিট, খুব বেশি হলে আধ ঘন্টা 45 মিনিট মিষ্টিকে আমি অয়েল ম্যাসাজ করাই খুব ভালোভাবে। তারপরে মিষ্টিকে স্নান করাই। সে যে অয়েলই বাচ্চারা ব্যবহার করুক না কেন, কেউ মাস্টার্ড অয়েল ব্যবহার করতে পারে বা অন্য কোনো ব্র্যান্ডের অয়েল ব্যবহার করতে পারে। মিষ্টি যেরকম মামা আর্থের বেবি অয়েল যেটা রয়েছে সেটাই ব্যবহার করে, খুবই ভালো অয়েলটা। তো মিষ্টিকে আমি সবসময় স্নানের আগে অয়েল ম্যাসাজটা অবশ্যই করাই। আর তারপরে হচ্ছে অনেক সময় দেখবেন বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার পরে, মানে ঠান্ডা তো লেগে গেল কিন্তু তারপর তো আর কিছু করার থাকবে না, সেই যে ভোগান্তিটা ওদেরকে তো ভুগতেই হবে, তাই না? সে তারপরে আমরা ওষুধ দিই, ইনহেলার দিই, যাই আমরা ট্রিটমেন্ট করাই, ডক্টরের কাছে নিয়ে যাই, সেই ভোগান্তিটা তো ওদের হবে, তাই না? তো মিষ্টিকে লাস্ট টাইম যখন ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গিয়েছিলাম, একটা বাচ্চা এসেছিল ওখানে, মানে এত কাশি হচ্ছে ও মানে এক সেকেন্ড স্থির থাকতে পারছে না। মানে আমি তাই ভাবছি যে এতটা দেরি কেন করে ফেললো। তো সেটাই হচ্ছে মোদ্দা কথা।
আমরা যদি খুব বেশি দেরি করে ফেলি না, তাহলে বাচ্চাদের ভোগান্তির শেষ থাকে না। তো সেজন্য আমি মিষ্টিকে প্রথম থেকে যখনই দেখছি একটু একটু করে ঠান্ডা লাগা শুরু হচ্ছে, একটু বেশি হ্যাচ্চ দিচ্ছে বা অন্যান্য দিনের থেকে মিষ্টিকে একটু আলাদা দেখছি, বা বাড়িতে কারো জ্বর সর্দি কাশি হয়েছে, আমাদের বাড়িতে কি হয়, কারো জ্বর সর্দি কাশি হলে নিজেরাই তারা নিজেদেরকে সরিয়ে রাখে বাচ্চাদের থেকে, কিন্তু বাবা মার হলে তো সেটা সম্ভব নয়, তাই না? বাবা মার হলে তো তাকে বাচ্চাকে টেক কেয়ার করতেই হবে, কিন্তু বাড়ির বাকি মেম্বার যারা রয়েছে, এই কিছুদিন আগে যেরকম মায়ের জ্বর হয়েছিল, মা বাচ্চাদের কাছে খুব একটা আসছিল না যতক্ষণ না অবধি আর কি জ্বর কমছিল। তারপর জ্বর কমে গেলে তো সবকিছুই ঠিকঠাক। তো সেই জন্য এই ব্যাপারগুলো একটুখানি মেনটেন রাখতে হবে, বড়দেরকে এগুলো দেখতে হবে। আমাদের বাড়িতে যেটা খুবই মেনটেন করা হয় বাচ্চাদের ক্ষেত্রে। আর তারপরে হচ্ছে ওই যে বললাম আগে থেকে প্রিকশন নেওয়া, একটু ঠান্ডা লেগে যাচ্ছে বা অন্যান্য দিনের থেকে দেখছেন একটু আলাদা হচ্ছে, তো সেই সময় থেকে ওষুধটা চালু করে দেওয়াটা বেটার, তাই না? আমি তো তাই করি। সেজন্য মিষ্টিকে হয়তো এখন অবধি প্রোটেক্ট করতে পেরেছি, মিষ্টি খুব বেশি বাড়াবাড়ি হয়নি। যেরকম একটু হাঁচি কাশি হলে বা সর্দি হলে দেখছি নাক দিয়ে জল পড়ছে, সেই সময় আমি ম্যাক্সট্রাটা চালু করে দিই। ম্যাক্সটা দেওয়ার সাথে সাথে নাকে ড্রপ দেওয়াটা শুরু করে দিই, এবং যখন দেখছি খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে তখন অ্যান্টিবায়োটিক না দিলে নয়, তার অ্যান্টিবায়োটিক যদি আমি এই মুহূর্তে না স্টার্ট করি তাহলে মারাত্মক বাড়াবাড়ি হয়ে যাবে, ওই নার্সিংহোমে নিয়ে যাওয়ার মতন, নিউমোনিয়া হয়ে যাওয়ার মতন বা ইনহেলার দেওয়ার মতন অবস্থা তৈরি হবে। তো সেই সময় আমি ট্যাক্সিমোটা চালু করে দিই। অবশ্যই দিদির সঙ্গে কনসাল্ট করে নিই তার আগে। আর একটা যে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে আমি সবসময় খেয়াল রাখি, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। বাচ্চাদের টাটকা সবজি, ফ্রেশ সবজি, ফল এগুলো অনেক বেশি বেশি করে ওদের খাদ্য তালিকায় রাখতে হবে। আমি তো যত পারি মিষ্টিকে সবজি দেওয়ার চেষ্টা করি এবং তার সাথে সাথে ফলও, যদিও thank god মিষ্টি ফল খেতে পছন্দ করছে। আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের জিনিস যেরকম শস্য জাতীয় জিনিস, তারপর হচ্ছে ডেয়ারি প্রোডাক্টস থেকে শুরু করে, ডেয়ারি প্রোডাক্টস যদি এখনো খুব একটা দেওয়া হয়নি বাটার ছাড়া মিষ্টিকে, এছাড়া বাচ্চাদেরকে শস্য জাতীয় জিনিস, শস্য জাতীয়ের মধ্যে যেরকম ওটস, গম, তারপর হচ্ছে চাল, এই ধরনের জিনিসগুলো। তো সেদিনকে দেখছিলাম একটা আর্টিকেলে যে ব্রাউন রাইস দিতে বলছে বাচ্চাদেরকে, তো ঠিক আছে এখন অতটা দরকার নেই, আর একটু বড় হোক তারপর না হয় ব্রাউন রাইস দেওয়া যাবে। তারপর হচ্ছে ফ্রেশ ফল, এখন যে সমস্ত বাজারে ফলগুলো রয়েছে যেরকম কমলা লেবু, মৌসম্বি, এছাড়া সিজনাল যে সমস্ত ফ্রুটসগুলো হয়, এছাড়া ড্রাই ফ্রুটস অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে ড্রাই ফ্রুটস অবশ্যই দেওয়া দরকার আছে। আমি তো মিষ্টিকে প্রত্যেকদিন দুটো করে আমন্ড বাদাম, আখরোট বাদাম দিয়ে থাকি। এতে শুধু ওদের ফিজিক্যাল ডেভেলপমেন্ট নয়, ব্রেন ডেভেলপমেন্টেও কিন্তু অনেক বেশি সাহায্য করে। যাই হোক, এই কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। আজকের পুরো ভিডিওটাতেই প্রায় মিষ্টি রিলেটেড সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর নেক্সট ভিডিওটা আরো অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা রয়েছে, অলরেডি ভিডিওটা কন্টিনিউ করা শুরু করে দিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।